দীর্ঘ দুইমাস পর রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তিনটি আবাসিক হল খুলেছে। বুধবার সকালে বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ডক্টর শওকত আলীর উপস্থিতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, শহীদ মুখতার এলাহী হল ও ছাত্রীদের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে ওঠেন শিক্ষার্থীরা। কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে অগ্নিকাণ্ড ও ভাঙচুর করা হয়। এতে করে হলটি ব্যবহারে অনুপযোগী হয়ে পড়ে। বিশ্ববিদ্যালয় প্রশাসন হলটিকে সংস্কার করে শিক্ষার্থীদের ব্যবহার উপযোগী করেছে। এতে করে পূর্ণাঙ্গ আবাসিক হলের সুবিধা পেয়েছে শিক্ষার্থীরা।
এই হলের যে অবস্থা ছিল তাতে পরিবেশ খুবই খারাপ ছিল ওঠার জন্য। সেটার জন্য আমরা যখন আমরা সিদ্ধান্ত নিলাম সিন্ডিকেটে, তারপরে এই হলটা মেরামত করার জন্য তাৎক্ষণিক জরুরি ভিত্তিতে যেন যেন ওঠার উপযোগী এবং থাকার উপযোগী করা যায় সেটা করা হলো। দ্বিতীয়ত হলো আমাদের যে শিক্ষার্থীদের একটা মেইন কাজ টার্গেট ছিল বা আমাদের দাবি ছিল তাদের, দাবিটা হলো যে হলের আবাসিক পরিবেশটা সুন্দর করা। সেই হিসাবে হলের যে লেকিংসগুলো ছিল সেটা আমি আইডেন্টিফাই করেছি। আইডেন্টিফাই করার অর্থ হচ্ছে এই হলের কোনো খাবারের মান ভালো না, বিশেষ করে ডাইনিংয়ের। দ্বিতীয়ত হলো হলে কোনো দোকান নেই, যারা যে ছাত্র ভাইরা অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে কিন্তু পড়াশোনাকালীন কিছু খিদে লাগে, তখন তারা কোনো খাবার পায় না। সেই পরিপ্রেক্ষিতে আমি বলছিলাম যে দোকানগুলো অন্তত রুটি বা কলা খেয়ে তারা যেন তারা ক্ষুধা নিবারণ করতে পারে ওই সময়, কারণ পড়াশোনা তো অনেক সময় দিনের বেলা অনেক ব্যস্ত থাকে, রাতের বেলায় পড়াশোনা করে। সেই পরিপ্রেক্ষিতে দোকান চালু করার ব্যবস্থা করার জন্য আহ্বান জানাইছি। ছাত্র ভাইরা কোনো একটা ফটোকপি করতে গেলে ক্যাম্পাসের বাইরে যেতে হয়, সে ক্যাম্পাসের বাইরে গিয়ে যাওয়া আসা করা অনেক সময় নষ্ট হয়। সেজন্য একটা ফটোকপি দেওয়ার ব্যবস্থা করছি যাতে ছাত্রছাত্রীরা রাত দশটা হোক এগারোটা হোক বারোটা পর্যন্ত হোক ফটোকপির ব্যবস্থা করতে পারে। তৃতীয়ত হলো আর একটা বিষয় হলো যে যে একটা লন্ড্রি নাই, সেলুন নাই, এগুলোর জন্য আবার বাইরে যেতে হয়। কারণ একটা হলের পূর্ণাঙ্গ যে ফেসিলিটিস সেটা যদি না থাকে তাহলে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পূর্ণাঙ্গ তাদের কারিকুলাম অ্যাক্টিভিটিস বলেন, আবাসিক সাইট বলেন, সব দিক দিয়ে একটা অপূর্ণ থেকে যায়। যে আগের যে পরিবেশটা ছিল, বিশেষ করে গণরুম, সেই গণরুম মুক্ত পরিবেশে যারা ছাত্রছাত্রী থাকতে ছাত্ররা থাকতে পারে সেটা আমি নিশ্চিত করবো ইনশাল্লাহ। কারণ একটা অস্বস্তিকর পরিবেশে ছাত্রছাত্রী যদি এখানে রাত্রে যাপন করে, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না।
এ সময় উপস্থিত ছিলেন Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali, Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর মোহাম্মদ ফেরদৌস রহমান সহ শিক্ষক শিক্ষার্থীরা। News door desk report.